তো হ্যালো বন্ধুরা, welcome to my another blog. তো দেখতে পাচ্ছ আজকে হচ্ছে আমার জন্মদিন। তো জন্মদিনের তোড়জোড় চলছে। এটা হচ্ছে আমার মা। তো মা আমাকে আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ পুরো ফুল দুবুরা ধান দিয়ে আমাকে চুমাচ্ছে। আর মায়ের মতো জিনিস হয় না, মা আমাকে খুব অনেক ভালোবাসে। দেখো কত কী রান্না করছে। এটা হচ্ছে পায়েস খাওয়াচ্ছে আমাকে আজকে, যেহেতু আমার জন্মদিন, তো শুভ দিনে একটু পায়েস খেতে হয়। তো দেখতে পাচ্ছ মা নিজের হাতে পায়েস খাইয়ে দিচ্ছে, কতটা মা ভালোবাসে। তো দেখতে পাচ্ছ নিজের হাত দিয়ে একদম মুখ ধোয়াই দিল। আর এই যে দেখছো মাকে প্রণাম করছি, মায়ের মতন কোনো জিনিস হয় না, মায়ের আশীর্বাদ পেলেই যথেষ্ট। আর মাকে খাওয়ানোর জন্য কিন্তু আমি কেক কাটছি। তো দেখতে পাচ্ছ যে মা সাইডে চলে গেল। তো এখন আমি কেকটা কেটে নিব। মা আমাকে চুমালো। তো দেখতে পাচ্ছ কেকটাকে মানে মোমবাতিগুলো সব ঘুরিয়ে নিভিয়ে দিলাম। আর সবাই বলছে হ্যাপি বার্থডে টু you. আর এই দেখতে পাচ্ছ কেকটা কাটছি আর আমি স্মাইল করছি। আর দেখতে পাচ্ছ যে খুব সুন্দরভাবে আমরা কেকটা আমি কাটলাম। আর কাটার পর দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেকার বেরিয়ে গেছে, এটা মানে কোনো কাজই হচ্ছে না। পঁয়ত্রিশ টাকা না চল্লিশ টাকা দাম নিল, পুরো ফালতু। দেখতে পাচ্ছ এটা কোনো কাজই হলো না, বেকার হয়ে গেছে। আর এদিকে আমরা আলোচনা করছিলাম, দেখতে পাচ্ছ বন্ধু আমার এরকমই সব ছড়িয়ে দিল, তো ওটা পুরো ড্যামেজ বাড়িয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমাকে পুরো সানিয়ে দিয়েছে। আর এটা পুরো স্প্রে দেখতে পাচ্ছ চারিদিকে দিচ্ছে, এটা হচ্ছে নবদা। আর আমি বললাম যে একটু আস্তে করে দাও, নাহলে কেকটা নষ্ট হয়ে যাবে। আর খুব সুন্দরভাবে আমরা এনজয় করছিলাম। আর সবাই মিলে দেখতে পাচ্ছ কেক টেক কেটে। আর এখানে সবারই বেলুন ফাটা কিন্তু কম্পিটিশান চালু হয়েছে, দেখতে পাচ্ছ এই সবাই মিলে বেলুনগুলো ফাটাচ্ছে। খুব এনজয় করছিলাম এবং এই দিনটা খুব মজার হচ্ছিলো। আর এই দিনটা প্রচুর কিন্তু আমার স্পেশাল ছিল। আর আমার মাকে খাওয়ানোর জন্য আমি এদের রিকোয়েস্ট করছি, দেখতে পাচ্ছ মা যেহেতু একটু কেক খায় না, তাই একটু ছুঁয়ে দিলাম, মানে যেহেতু আজকে নিরামিষ, ডিম খায় না মা, তো হালকা করে একটু ছুঁয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আমার বন্ধুরা আমাকে কেক খাওয়াচ্ছে, পুরো একদম দেখতে পাচ্ছ অনেক বড় কেকটা আমাকে দিয়ে দিয়েছে। তো আমি কেকটা খেলাম। তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার জেঠি। তো আমার জেঠিও কেক খায় না, যেহেতু আজকে নিরামিষ, ডিম দেওয়া আছে কেকে। তো এই আমার একটা বন্ধুকে কেক খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছ সবাইকে এখন কেক খাওয়াবো। এটা হচ্ছে রোহিত, এটা হচ্ছে ইন্দ্র বন্ধু, সবাইকে একটু একটু করে কেক খাওয়াচ্ছিলাম। এটা হচ্ছে রাকেশ ভাতিজা। সবাই এই দিনটাকে প্রচুর এনজয় করেছিলাম। আর সবাইকে কেক দেওয়ার জন্য কেকটাকে একটু পিস পিস করে কেটে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার বড় জেঠি। তো সবাই মিলে আমাকে দেখতে পাচ্ছ যে আশীর্বাদ করলো। এবং আর এই যে দেখতে পাচ্ছ আমার মেসোও কিছু পয়সা দিচ্ছে। আর আমার মেসোকে একটু কেক খাওয়ালাম, দেখতে পাচ্ছ যেহেতু বড়জন গুরুজন, তো গুরুজনদেরকেও খাওয়াচ্ছি সবাই মিলে। তো দেখতে পাচ্ছ এই যে সবাই বলছে যে কেক খাবো না খাবো না, একটু একটু করে সবাইকে খাওয়াচ্ছি এবং সবাই মিলে ভাগ করে খেতে মজাই আলাদা। আর বড়জনরা মানেই তো হচ্ছে গুরুজন, তো সব গুরুজনকে সবাইকেই দিচ্ছিলাম। আর কেকটা কিন্তু পিস পিস করে কেটে কেটে সবাইকে ভাগ করে দিচ্ছিলাম। তো এটা কেকটা একটু যথেষ্ট পরিমাণে বড় হয়ে যাচ্ছিলো, তো এই কেকটাকে একটু ছোট করে নিলাম আর সবাইকে দিলাম। এটা হচ্ছে বৌদি, আর আরেকটা বৌদিকে দিলাম, সবাইকে দিচ্ছি এখন আস্তে আস্তে দেখতে পাচ্ছ। আর আমার বন্ধু আমাকে কাজে একটু হেল্প করছিল যে কেকটা সবাইকে যত দিয়ে আসি। তো এই দেখতে পাচ্ছ আমার কাকিমা সবাইকে দিলাম, আর সবাইকে দেওয়া কিন্তু কেক কাটাকাটি চলছে, সবাইকে দেওয়া হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ সবাই কেকটা একটু করে খাচ্ছে এবং সেই এই যে আমার বার্থডে যে অনুভূতিটা সেটা সবাই মজা নিচ্ছে। এবং আমার দিনটা আজকে প্রচুর স্পেশাল ছিল। এটা হচ্ছে নবদা, তো নবদাকে একটু কেক না লাগালে হবে না, যেহেতু স্পেশাল একটা নবদা। তো এই যে দেখতে পাচ্ছ নবদা আমাকেও একটু কেক লাগাবে, দেখতে পাচ্ছ এই যে কেক লাগিয়ে দিল। আমি বললাম যে হালকা করে লাগাও, তো আমাকে তো এই বার্থডেতে আমরা মজা করছিলাম। দেখতে পাচ্ছ এটা কেক নিয়ে আমি স্মাইল করছিলাম আর সব বন্ধুরা মিলে ছবি তুলছিলাম। আর এই স্পেশাল দিনটার জন্য কিছু কিছু ছবি আমার জীবনে সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো। আর কেকটা কিন্তু সত্যি খুব সুন্দর দেখতে ছিল। আর আমরা সবাই মিলে দেখতে পাচ্ছ গ্রুপ ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো তোমাদের সাথে তুলে ধরলাম বন্ধুরা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।